কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলোর ডাকা ধর্মঘটের সমর্থনে আলিপুরদুয়ার দুই নং ব্লকের কোহিনুর চা বাগান এলাকায় চা শ্রমিকরা এক পথসভার আয়োজন করল। জানা গিয়েছে, বৃহস্পতিবার পুরো ভারতবর্ষ জুড়ে যে ধর্মঘট কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ডেকেছে তার সমর্থনে কোহিনুর চা বাগানে সি আই টি ইউ সংগঠনের পক্ষ থেকে চা শ্রমিকদের নিয়ে আজকের পথসভা আয়োজিত হলো।
मजदूर एकता जिंदाबाद, चाय मजदूर एक हो, एक हो, एक हो, चाय मजदूर एक हो, एक हो, एक हो। चाय बागान में मिनिमम वेज देने होगा, देने होगा, देने होगा। चाय बागान में मिनिमम वेज देने होगा, देने होगा, देने होगा। हर मजदूर को हर मजदूर को महीना में दस किलो रेशन देने होगा, देने होगा, देने होगा। हर मजदूर को महीना में दस किलो रेशन देने होगा, देने होगा, देने होगा। इंकलाब जिंदाबाद, जिंदाबाद, इंकलाब जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। हर मजदूर का बैंक अकाउंट में साढ़े सात हजार रुपया महीना देने होगा, देने होगा, देने होगा। हर मजदूर का बैंक अकाउंट में साढ़े सात हजार रुपया महीना देने होगा, देने होगा, देने होगा। राष्ट्रीय उद्योग बेचना नहीं चलेगा, नहीं चलेगा, नहीं चलेगा। राष्ट्रीय उद्योग बेचना नहीं चलेगा, नहीं चलेगा, नहीं चलेगा। इंकलाब जिंदाबाद, जिंदाबाद, इंकलाब जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। चाय मजदूर एक हो, एक हो, एक हो।
আজকের ধর্মঘট নিয়ে আপনার বক্তব্যটা একটু বলুন।
আজকে সারা ভারতবর্ষে শ্রমিক এবং কৃষক তারা সাত দফা দাবিতে এই ধর্মঘটে আজকে সামিল হয়েছেন। সারা দেশের মতন এই আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যন্ত এলাকা কোহিনুর চা বাগান, সমস্ত চা বাগানে আজকে শ্রমিকরা এই ধর্মঘটকে সমর্থন করেছে। এই সাত দফা দাবির সাথে চায় বাগানের যে সমস্যা, এটা খুবই সংকটজনক। আজকে এই কোহিনুর চায় বাগান থেকে আমি বলছি, এই চা বাগান দীর্ঘদিন বন্ধ ছিল। বন্ধ থাকার ফলে বহু শ্রমিক বাইরে কাজ করতে চলে যায়। আজকে লকডাউনের জন্য তারা ফিরে আসতে বাধ্য হয়, কিন্তু এখনো পর্যন্ত তাদের কোনো সুযোগ সুবিধা সরকার থেকে দেওয়া হয়নি, না রাজ্য সরকার থেকে, না কেন্দ্রীয় সরকার থেকে। আজকে এই সাড়ে সাত হাজার টাকার দাবি পরিযায়ী শ্রমিক সহ সমস্ত গরিব মানুষের অ্যাকাউন্টে অন্তত ছ মাস সাড়ে সাত হাজার টাকা দেওয়ার দাবি, এই দাবি আমরা জানাচ্ছি সরকারের কাছে। সেই সাথে এই চা বাগান বন্ধ থাকাকালীন এই চা বাগানে এক মালিক আসে, তিনি তিনি এই বাগান নিজে নিয়ে বাগান চালান, কেশব সিনহা তার নাম। তিনি এই বাগান চালান। গত পূজার বোনাসে যখন বিশ পার্সেন্ট বোনাস চুক্তি হয়, তিনি এই বাগান ছেড়ে চলে যান। ফলে এই বাগানের শ্রমিকদের দুই হাজার চার সাল থেকে পিএফ এর অ্যাকাউন্টে টাকা জমা পড়েনি, গ্র্যাচুইটির টাকা জমা পড়েনি। আমাদের কাছে যে হিসেব, যে প্রায় পাঁচ কোটি টাকার মধ্যে মতো পিএফ এর টাকা মালিকরা মেরে দিয়েছে এবং প্রায় দুই কোটি টাকার মতো গ্র্যাচুইটির টাকা মালিকরা না দিয়ে এই বাগান ছেড়ে পালিয়ে গেছে। এখন আর একজন মালিক তিনি ভাড়া নিয়ে এই বাগান চালাচ্ছেন, তিনি বোনাস দিয়েছেন। আমাদের দাবি এই যে বকেয়া যে পিএফ গ্র্যাচুইটি, এইগুলো শ্রমিকরা তারা না পেয়ে অনেক শ্রমিক মারাও গেছে, এই টাকা অবিলম্বে দিতে হবে। কিন্তু আমরা আজকে শুনলাম যে আজকে ওই পুরানো মালিক কেশব সিনহা, যিনি কোটি কোটি টাকা পিএফ গ্র্যাচুইটির টাকা মেরে দিয়ে চলে গেছেন, তাকে নিয়ে শ্রম দপ্তরের মন্ত্রী মলয় ঘটক তিনি কলকাতায় তাকে নিয়ে মিটিংয়ে বসেছেন। আমাদেরকেও ডেকেছিলেন শ্রম ইউনিয়নের কেন্দ্রীয় নেতৃত্বকে। আমরা বলেছি আজকে কোনোভাবেই আমাদের এই মিটিংয়ে যাওয়া সম্ভব না, আজকে সারা ভারতবর্ষ ধর্মঘট। অথচ শ্রমিকদের যে এত টাকা পাওনা আছে, শ্রমিকরা যে এতদিন যাবৎ এই অসুবিধার মধ্যে আছে, তার জন্য কিন্তু একবারও মলয় ঘটকের সময় হয়নি শ্রমিকদের দাবি দেওয়া শোনার। আজকে যে মালিক কোটি কোটি টাকা শ্রমিকদেরকে টাকা মেরে দিয়ে গেছেন, তার কথা শোনার জন্য আজকে তিনি মিটিং ডেকেছেন। এটা খুব দুর্ভাগ্যজনক। আমরা আজকে দাবি করছি অবিলম্বে যে এই সরকার হস্তক্ষেপ করুক এই জাতীয় মালিকদের বিরুদ্ধে এবং শ্রমিকদের যে টাকা বকেয়া টাকা মজুরি নিয়ে অনেক কিছু বাকি আছে, এই টাকা পরিশোধ করুক। বাগানে এই দাবিতে আজকে ব্যাপক শ্রমিকের সমর্থন লক্ষ্য করা যাচ্ছে। প্রায় এই আলিপুরদুয়ার জেলায় দশ বারোটি বারোটা বাগানে প্রায় সম্পূর্ণ বাগান আজকে বন্ধ হয়ে গেছে এবং প্রায় বাগানেই এই দাবিকে সমর্থন জানিয়েছেন। কিন্তু এই বিজেপির ইউনিয়ন এবং তৃণমূলের ইউনিয়ন তারা বাগান জোর করে খোলানোর চেষ্টা করেছেন। কোনো কোনো জায়গায় শ্রমিকদের মধ্যে সমস্যা হয়েছে। আমরা তাদেরকে অভিনন্দন জানাই যারা আজকে এই ধর্মঘটে সামিল হয়েছেন, আর সমস্ত শ্রমিককে আমরা অভিনন্দন জানাই যারা এই দাবিকে সমর্থন করে তারা আজকে এই দাবিকে সমর্থন করেছেন এবং এই দাবি আদায়ের জন্য তারা আমাদেরকে বলেছেন, তাদেরকে আমরা অভিনন্দন জানাই। এবং কোহিনুর বাগানের শ্রমিকরা ব্যাপক সংখ্যায় আজকে এই ধর্মঘটে সামিল হয়ে ধর্মঘটকে সফল করেছেন, তাদেরকেও আমরা অভিনন্দন জানাই। এই হচ্ছে ধর্মঘটের চা বাগানের পরিস্থিতি আলিপুরদুয়ার জেলায়।
আপনার শুভ নাম?
আমি বিদ্যুৎ গুণ, সিআইটিইউ আলিপুরদুয়ার জেলার প্রেসিডেন্ট।
ধন্যবাদ।
আলিপুরদুয়ার থেকে রোহিত করের report, news focus twenty four.